আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি তাইবাহ একাডেমির আজকের ছোট্ট আয়োজন থেকে। আজকে আমাদের সাথে আছেন মদিনা ইসলাম বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি ডিগ্রি অর্জনকারী একজন আমাদেরই প্রিয় ভাই ডক্টর আব্দুল্লাহ আল কাফি। আব্দুল্লাহ আল কাফি, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি, বারাকাল্লাহ ফিকুম।
ওয়াইয়াকুম ফিকুম বারাকাল্লাহ।
আপনি তো আমাদের এই কোর্সে একজন শিক্ষক।
জি জি
আমাদের আসলে দিনী ভাই বোনদের অনেকেই জানতে চান যে কেন আমরা আসলে তাইবাহ একাডেমি প্রতিষ্ঠিত করেছি। তো সেটা নিয়ে আমি জাস্ট দুটো কথা বলে আপনার কাছ থেকে শুনবো ইনশাআল্লাহ।
জি জি ইনশাআল্লাহ।
আমাদের আসলে তাইবাহ একাডেমি প্রতিষ্ঠার অন্যতম উদ্দেশ্য হচ্ছে বেসিক ইসলামিক জ্ঞান, যেটাকে আমরা জরুরি ইসলামিক জ্ঞান বলি বা আরবিতে বলা হয় মা'লুমুন মিনাদ-দ্বীন বিদ-দারুরা।
জি জি জি
এই জ্ঞানগুলো যাতে সবার কাছে ছড়িয়ে যায়, কারণ আমাদের দেশে সবাই কিন্তু ফর্মালি মাদ্রাসায় পড়তে পারে না, এবং পাশাপাশি আমরা দেখছি যে আমাদের অনেক ভাই বোনেরা যারা জেনারেল শিক্ষিত, অনেকে আছেন গৃহিণী, বিভিন্ন পর্যায়ের পেশাজীবীরাও রয়েছেন, তারা ইসলাম সম্পর্কে জানতে চান।
জি
তাদের কাছে খুব সহজে দ্বীনের এই জ্ঞানের সম্ভারটা পৌঁছে দেওয়া, এটা ছিল আমাদের অন্যতম একটা উদ্দেশ্য।
ইনশাআল্লাহ।
এবং আলহামদুলিল্লাহ আপনি বেশ অনেক আগ থেকেই তাইবা একাডেমিতে অধ্যাপনা করছেন, বেশ কিছু কোর্স আপনি নিয়েছেন। তো এই কোর্সে শিক্ষাদান করতে গিয়ে আপনার কেমন লেগেছে বা এর বিশেষত্ব বা কোন ভালো দিকটি আপনার কাছে প্রতীয়মান হয়েছে, সেটা যদি আমাদের শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলতেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। জাযাকুমুল্লাহু খাইরান। আমি প্রথমে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে তিনি আমাদেরকে আলহামদুলিল্লাহ তার প্রেরিত যে দিন তিনি আমাদের জন্য অনুসরণ করা বাধ্যতামূলক করেছেন, সেই দিনের মানুষকে শিক্ষা দেওয়ার সুযোগটা আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন, সেজন্য আমি তার প্রতি শুকরিয়া আদায় করছি। দ্বিতীয়ত, জ্ঞান অর্জনের জন্য যে বিশুদ্ধ যে বা নির্ভরযোগ্য যে প্রতিষ্ঠান, তার মধ্যে একটা প্রতিষ্ঠান নিঃসন্দেহে মদিনা ইসলামিক ইউনিভার্সিটি। আল্লাহ তাআলা সেখানেও আমাকে সুযোগ করে দিয়েছেন, এজন্য আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি। দ্বিতীয় বিষয়টা হলো যে তাইবা একাডেমির সাথে সংযুক্ত হওয়া। আপনি বলেছেন যে তাইবা একাডেমির ডিপ্লোমা ইন ইসলামিক স্টাডিজের কোর্সের উদ্দেশ্যটা কি আসলে, এবং আসলেই মানুষ কিন্তু এই ধরনের কোর্সের কিন্তু অনেক দিন আগে থেকে কিন্তু প্রয়োজন অনুভব করছে। এবং যে জিনিসটা বলেছেন যে অনেকেই মাদ্রাসা শিক্ষা লাভ করে না, বা মাদ্রাসায় পড়লেও আসলে আমরা তো জানি মাদ্রাসার কারিকুলাম সম্পর্কে আমাদের জানা আছে যে মৌলিক যে দিনের জ্ঞান, যেটা তাওহীদ বিষয়ে বলি, আকীদার বিষয়ে বলি, বা ইবাদত সংক্রান্ত বলি, বা আখলাক, যে দিকেই হোক না কেন, আসলে সেখান থেকে আসলে খুব বেশি যেটা আমাদের বাস্তবিক জীবনে যেগুলো প্রয়োজন খুব বেশি বিশুদ্ধভাবে যে অর্জন করতে পারি কিনা সেটা আমরা সবাই জানি। কারণ শিক্ষা সিলেবাস নিয়েও অনেক সমস্যা আছে, আর পাঠদান নিয়েও অনেক সমস্যা আছে আমাদের।
ঠিকই বলেছেন,
সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ আমি মনে করি যে শুধুমাত্র জেনারেল যে সমস্ত ভাইরা আছেন তাদের জন্য যে কোর্স সেটা না, বরং আমি কোর্সের যখন আমি যেহেতু আমি আমার ফ্যামিলিকেও পর্যন্ত এই কোর্স করিয়েছি, তখনই কিন্তু আমি খেয়াল করেছি কোর্সের যে বিষয় কন্টেন্টগুলো, সেগুলো কিন্তু আমি লক্ষ্য করেছি যে আসলে মাদ্রাসা শিক্ষার্থীদের জন্য এখানে অনেক কিছু শেখার আছে।
কন্টেন্টগুলো আছে।
জি
ইতিমধ্যে আমি দেখেছিলাম যে ফাজিল এবং কামিল করেছেন, অনেকেই দ্বিধা নিয়ে এই কোর্সে ভর্তি হয়েছেন, কিন্তু পরিশেষে আমাদের বিভিন্ন গেট টুগেদার প্রোগ্রামে এসে বলেছেন যে আমরা সত্যি উপকৃত হয়েছি।
জি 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 জি
কারণ তিনি প্রথম ভেবেছেন যে এরকম একটা ডিপ্লোমা তো আমার দরকার নেই, আমি ফাজিল কামিল করেছি, ব্যাচেলর মাস্টার্স করেছি।
জি জি জি
কিন্তু যখন তারা দেখলেন যে কন্টেন্টটা বেশ সমৃদ্ধ এবং ভালো, তখন তারা এই জিনিসটা বলেছেন আমাদের কাছে।
জি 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 মাশাআল্লাহ।
জি বলেন।
এবং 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 বিস্তারিতভাবে আলহামদুলিল্লাহ, মানে অনেক কিন্তু কোর্স আছে আমরা খেয়াল করেছি যে হয়তোবা মানে সংক্ষিপ্ত, মানে যেটুকু দেওয়া উচিত বা আমার বাস্তবিক জীবনে যেটুকু প্রয়োজন সেটুকু পুরোপুরিভাবে পাওয়া যায় না। কিন্তু আমি এখানে শিক্ষার্থীদের জন্য একটু কষ্ট হয়, যদিও একটু একটু দীর্ঘ, বাট বাস্তবে যদি তারা একটু সময় দেয়, কষ্ট তো করতেই হবে।
16টা সাবজেক্ট তো এখানে, জি
এবং এখানে আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ কেন আমি মনে করি শিক্ষার্থীদের জন্য, যে সাধারণ শিক্ষায় আমরা যেভাবে নিয়ম অনুসরণ করে শিক্ষা গ্রহণ করেছি, প্রথমে আমরা নার্সারিতে ভর্তি হয়েছি, পরে 1A 2A 3 4, ইসলামী জ্ঞান অর্জনের ক্ষেত্রে আমাদের অনেক ভাইরা এটা কিন্তু বুঝেন না, যেখানে ওনারা জ্ঞান অর্জন করতে এসে কিছু বই কিনে নিয়ে আসেন বা কিছু বক্তব্য শুনেন, মনে করেন আমি এভাবে দিনের জ্ঞান অর্জন করব। কিন্তু ইসলামের মৌলিক জ্ঞান অর্জনও কিন্তু আমাকে সাধারণ জেনারেল যেভাবে আমি অর্জন করেছি যে জ্ঞান, আমার মতে ওইভাবে না করলে ঠিকভাবে করতে হবে, এটা আমি মনে করি এটা।
মানে স্ট্রাকচার্ড ওয়েতে করতে হবে,
তাছাড়া আমি দেখেছি যে যারা নিজে বই পড়ে জ্ঞান অর্জন করতে চাচ্ছেন অথবা কিছু বক্তব্যের মাধ্যমে চাচ্ছেন, আসলে ঠিক তাদের মৌলিক লক্ষ্যে তারা পৌঁছতে পারেন না এবং অনেক ছড়া ছিটানো জ্ঞানের মতো হয়ে যায়।
মানে এটা অনেকটা ছড়ানো ছিটানো জ্ঞানের মতো।
যেমন একটা বাচ্চাকে যদি আমি বলি যে শিক্ষিত করবো, আমি যদি তাকে ভর্তি না করি, মানে বিক্ষিপ্তভাবে জ্ঞান দেওয়া শুরু করি, ক্লাস 3-এর বই একবার, একবার 2-এর বই বা একবার 1-এর বই, তা আমাদের ভাইদের মধ্যেও কিন্তু এমন আছে যে ইসলামী জ্ঞানে মানে শুরু করতেছেন, অথচ দেখা যাচ্ছে যে হয়তো বা ক্লাস 10-এর বই পড়তেছেন উনি, কিন্তু ওনার পড়া উচিত ছিল আগে 1-এর বইটা, এরকমও কিন্তু হচ্ছে। আমি মনে করি যে এই কোর্সগুলোর মাধ্যমে কিন্তু একটা সুযোগ তাদের যে আসলে আমি ইসলামী জ্ঞানের ধারাটা শুরু করব কোথা থেকে, এই কোর্সগুলোর মাধ্যমে উনি সুন্দরভাবে এটা বুঝতে পারবেন। যেভাবে আমরা ওই যে সাধারণ জ্ঞানের ক্ষেত্রে 1 2 3 4 স্তর বাই স্তর শেষ করে আসি, আমার মনে হয় এটা একটা সুন্দর একটা পদ্ধতি, এটা সুবর্ণ সুযোগ। দ্বিতীয়ত আরেকটা জিনিস আমার ভালো লেগেছে তয়বার ক্ষেত্রে, আরও অনেক অনলাইন কোর্স বা অফলাইন কোর্স আমরা দেখতে পাচ্ছি, কিন্তু তয়বার ক্ষেত্রে একটা জিনিস ব্যতিক্রম, যে রেকর্ডিং ক্লাস। হ্যাঁ, এখানে একটা জিনিস লাইভ ক্লাসের প্রয়োজন আছে, যেহেতু তাদের অনেকগুলো প্রশ্ন থাকে, তো এটা তয়বা অনেকটা তাদের এই অভাবটা পূর্ণ করার চেষ্টা করে। সেটা হলো ওই যে প্রতি সেমিস্টারে সম্ভবত মিড টার্মের, জি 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 জি
মিড টার্মে এবং ফাইনাল টার্ম পরীক্ষার আগে আমরা কিছু লাইভ করে থাকি। আর কিছু নেক্সটে আমাদের শিক্ষার্থীরা অনেক সময় আমাদের কাছে ডিমান্ড যখন করে তখন আমরা সরাসরি অফলাইনও তাদের জন্য কিছু ব্যবস্থা করব বলে আমরা সিদ্ধান্ত নিয়েছি ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই খুবই সুন্দর হবে এটা, এটা খুবই ভালো হবে, কারণ আসলে তাদের প্রশ্ন আসতে পারে অনেক বেশি।
মানে সরাসরি যাতে তারা আপনাকেও পায়, আমাকেও মাঝে মাঝে পায়,
জি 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 এটা খুব ভালো হবে। তবে একটা জিনিস কি, যখন অনলাইন লাইভ ক্লাসগুলো হয় সেখানে কিন্তু আমাদের অনেক ভাইরা আছেন, মানে প্রথমে দেখা যায় যে তারা উপস্থিত হন। আমি নিজেও অনেক লাইভ ক্লাস করি এখনও বা করেছি, তার কিছুদিন পর থেকে দেখি যে অনুপস্থিতি, মনে হচ্ছে 100 জন ভর্তি হয়েছে, তার মধ্যে হয়তো 10 জন থাকে। এটার মূল কারণটা হচ্ছে তাদের সময়ের সাথে, কারণ এখানে কর্মজীবী মানুষরাই বেশি সম্পৃক্ত হন, সময়ের সাথে তারা অ্যাডজাস্ট করতে পারেন না।
করতে পারে না, ফলে অনেক হিউজ পরিমাণ ক্লাস তাদের মিস হয়ে যায়।
জি জি, মিস হয়ে যায়। কিন্তু তবে একাডেমিক ক্লাসগুলো রেকর্ডিং হয়, তারা তাদের সুবিধা অনুযায়ী যে কোনো সময়, সেটা রাত্রে হোক, সকালে হোক, ফজরের পর হোক, এমনকি এক্সামের সময় কিন্তু যদি মানে বাধ্যতামূলক করে দেওয়া হয় যে সময়, সেখানেও কিন্তু অনেকের অসুবিধা হয়ে যাবে।
এখানে পুরো এক সপ্তাহ যখন ইচ্ছা উনি পরীক্ষা দিতে পারেন, প্লাস আমরা নোটও সরবরাহ করছি।
জি জি, মনে করতে পারেন। এটা একটা খুব ভালো, আমি জি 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 জি, নোট স্পষ্ট সব কিছু, সিলেবাস সব কিছু স্পষ্ট হচ্ছে। এই দিকগুলো আসলে আমার কাছে, এবং বিশুদ্ধ জ্ঞান, এটা হলো সব থেকে বড় বিষয়। আমরা মদিনা ইউনিভার্সিটি থেকে সব থেকে বড় কথা, যে জিনিসটা আমরা শিখেছি, আমাদের মধ্যে ভুল থাকবে, বাট আমরা আমানতের সাথে সেটাই পৌঁছে দিই। যেটা আমরা শিক্ষাটা সেখানে গ্রহণ করেছি সেটাই আমরা, সেখানে কোনো প্রকার বিকৃতি করার বা কোনো কিছু ইচ্ছা আমাদের নেই।
আলহামদুলিল্লাহ।
মূল শিক্ষাটা আমরা চেষ্টা করি সেটা পৌঁছে দেওয়ার জন্য।
জি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জি
দর্শক, আমরা এখানে আসলে যেই একাডেমিক প্রোগ্রামগুলো পাচ্ছি তাইবা একাডেমিতে, ডিপ্লোমা ইন ইসলামিক স্টাডিজের পাশাপাশি সেখানে আরেকটা ডিপ্লোমা আছে, ডিপ্লোমা ইন আরবিক ল্যাঙ্গুয়েজ, তালিমুল কোরআন লেভেল 1, লেভেল 2, এবং এর পাশাপাশি আরও বেশ কিছু ফ্রি কোর্স আছে এখানে, যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষাদান পদ্ধতি বা শিক্ষাক্রম নিয়ে আমাদের ছোট্ট একটা কোর্স আছে একজন সফল শিক্ষক হওয়ার জন্য যে বৈশিষ্ট্যগুলো লাগে সেটি, এবং সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটো পর্বে বড় একটা কোর্স নিয়েছেন আমাদের সম্মানিত ভাই ডক্টর আব্দুল্লাহ কাফি, এবং তিনি আরও একটা খুব গুরুত্বপূর্ণ কোর্স নিয়েছেন, সেটা হচ্ছে এটিকেটস অফ সিকিং নলেজ, অর্থাৎ জ্ঞান অর্জনের জন্য যে আদব আমাদের রক্ষা করতে হয়। আর আমরা জানি যে আসলে জ্ঞান অর্জনের আগে আদব লাগে, তাই না?
জি জি অবশ্যই।
ইমাম মালিক রাহিমাহুল্লাহর মা তাকে পাঠানোর আগে যখন রাবিয়ার কাছে পাঠাচ্ছিলেন, বলছেন বাবা তুমি এলেমের আগে আদবটা শিখো।
জি, আদব শেখো। জি জি,
তো এটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। আর আমাদের শিক্ষার্থীদের মধ্যে কিন্তু এখন নানা ক্যাটাগরিজ আছে, প্রায় 30 থেকে 40টা দেশে আমাদের শিক্ষার্থীরা ছড়িয়ে ছিটিয়ে আছেন আলহামদুলিল্লাহ, বাংলা ভাষাভাষী সবাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি জি জি
এর মধ্যে গৃহিণী আছেন, পেশাজীবীরা আছেন, ইউনিভার্সিটি প্রফেসররা পর্যন্ত আছেন।
জি জি
সে BUET, Dhaka medical college, Dhaka university, national university, বিভিন্ন ইউনিভার্সিটির প্লাস মাদ্রাসার লোকজনও আছেন। আর ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যবসায়ী এবং কিশোরদের মধ্যেও বিশাল কিশোর এবং তরুণ শিক্ষার্থী যারা, তাদের মধ্যেও আছেন।
জি জি,
আলহামদুলিল্লাহ আমাদের শিক্ষার্থী সংখ্যা এখন 13,000 প্লাস যারা এনরোল করেছেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, বারাকাল্লাহ।
তো এটা খুব ভালো লাগছে যে আমরা যে জ্ঞানটা মদিনা শিখলাম আর সেটা পৃথিবীময় যে বাংলা ভাষাভাষীরা ছড়িয়ে আছেন তাদের কাছে আমরা দিতে পারলাম।
জি জি, বুঝতে পারছি। জি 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 জি, অবশ্যই।
আমরা আশা করি যে আল্লাহর কাছে আমরা ইনশাআল্লাহ জাযায় খায়ের পাবো ইনশাআল্লাহ।
জি জি
তো এখানে আমাদের আরও দু একটা সার্ভিসও আমরা এখানে দিচ্ছি, সেটা আমাদের দর্শকদের উদ্দেশ্যে আমি একটু জানাচ্ছি। সেটা হচ্ছে আমরা যে কোর্সগুলো এখানে অফার করছি সেগুলোর টেক্সট বই বা প্রেসক্রাইব বইগুলো আমরা তৈরি করে দিচ্ছি। মডিউলটাকে বই আকারে আমরা আপনাদের জন্য দিয়ে দিচ্ছি। এখানে আমাদের ফিকহ সিরিজটা আছে, ফিকহুল ইবাদাত, যেটা ফিকহুল তাহারা, ফিকহুল হজ, উমরা, ফিকহুল যাকাত, ফিকহুল সালাত এবং ফিকহুল সিয়ামটাও আসছে, আর ফিকহুল মুআমালাত। পাশাপাশি আমরা আরও বেশ কিছু বইও এখানে আপনাদের উদ্দেশ্যে অফার করছি। সেটি হলো মুমিনের পারিবারিক জীবন, এবং এখানে একটা কোর্সও আছে খুব গুরুত্বপূর্ণ, ইসলামের আলোকে পারিবারিক জীবন, যেটা প্রত্যেক পরিবারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর আরেকটা সার্ভিস আমরা দিচ্ছি, সেটা হলো কাউন্সেলিং। আলহামদুলিল্লাহ এখন তো আমাদের কাউন্সেলিং এত আসছে, আমরা চেষ্টা করছি আপনাদের জীবনটা যাতে সুন্দর হয়, ফ্যামিলি কাউন্সেলিং, শরিয়া কাউন্সেলিং ইত্যাদি বিষয়গুলো দিতে। তো ডক্টর আব্দুল্লাহ কাফি, আপনি তো এখন আমাদের অনেকগুলো সার্ভিসের কথা শুনলেন, নিজেও আপনি সম্পৃক্ত আছেন, আপনি একজন সম্মানিত টিচার আমাদের এই প্রতিষ্ঠানের।
জি জি
তো এখানে কোন জিনিসটা আপনার কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ মনে হয়, বা কোন সার্ভিসটাকে আপনি মানে মনে করেন যে এটা আমাদের জন্য সবচেয়ে বেশি উপকারী হবে, বা আপনার ওভারঅল প্রোগ্রাম নিয়ে, একাডেমিক প্রোগ্রাম নিয়ে আপনার অবজারভেশনটা ইতিমধ্যে কিছু দিয়েছেন আপনি, তারপরও আরও যদি কিছু বলার থাকে আমাদের শিক্ষার্থীরা যাতে একটু এনকারেজড ফিল করে, কারণ আমাদের এখানে আপনি জানেন যে কোটি কোটি মানুষ বনি আদম বাংলাদেশে আছে, তাদের অনেকেই কিন্তু ইসলামী জ্ঞান থেকে অনেক দূরে।
জি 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 জি, অবশ্যই।
তো আমরা চাই যে আমাদের এই ভাই বোনেরা, ছোট ভাই বোনেরা হোক, আমাদের বয়সী হোক, বা আমাদের থেকে বয়োবৃদ্ধ যারা আছেন, যারা এখনও ইসলামের সঠিক জ্ঞান অর্জন করেন নাই, তারা যেন এখানে এনরোল করেন। তাদের উদ্দেশ্যে আপনি যদি কিছু কথা বলতেন।
জি, জাযাকুমুল্লাহ খাইরান, বারাকাল্লাহু ফিকুম। আসলে এখানে আমি একটা জিনিস সবথেকে বড় বিষয় আমি বলি, যেটা শিক্ষার্থীর জন্য খুবই গুরুত্বপূর্ণ, যেটা আমাদের টিচাররা অনেক সময় মদিনাতে বলতেন, এটা আমি ওনাদের সাথে শেয়ার করি, যে ওনারা আমাদেরকে বলতেন যে তোমরা এখানে এসেছো, যেটা আমরা শিক্ষা দিচ্ছি তোমাদেরকে 4 বছরে, বিশেষ করে অনার্স কোর্সের বিষয়টা, যেহেতু অধিকাংশ ছাত্র অনার্স কোর্সটাই করে, তারা বলতেন যে এটা তোমাদেরকে শুধুমাত্র আমরা জ্ঞান অর্জনের পথটা চিনিয়ে দিচ্ছি, দেখিয়ে দিলাম।
দেখিয়ে দিলাম,
এবং এটা কিন্তু আসলে মানে মানে তাওয়াবু না, এটা কিন্তু বাস্তবতা, আমি মনে হয় বাস্তবতা, বাস্তবেই কিন্তু তারা দেখিয়ে দেন যে হাদিসটা কীভাবে পড়তে হয়।
এটাই বাস্তবতা।
যেমন আমরা কুল্লিয়াতুশ শরিয়ায় যেখানে পড়েছি, সেখানে হাদিস আসলে গণনা যদি করতে যাই আমরা বলতে পারবো যে কয়টা হাদিস পড়েছি, কিন্তু হাদিসের সংখ্যা কত, কিন্তু আমরা উপকারটা কোথায় পেয়েছি যে হাদিস কীভাবে আমাদেরকে অধ্যয়ন করতে হবে সেটা তারা আমাদেরকে চিনিয়ে দিয়েছেন।
অনেক ইসলামিক জ্ঞানটা কি করে অর্জন করতে হবে,
জি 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 ফিকহের জ্ঞান আসলে, ফিক সম্পর্কে আসলে আমারও ব্যক্তিগতভাবে ধারণা খুবই কম ছিল। ফিকহের জ্ঞানটা আসলে, ফিকহের কিতাবগুলো কীভাবে সেটা আমাদেরকে পরিচয় করে দেন যে কোন কোন কিতাবগুলো আমাদের জন্য আসলে পড়তে হবে, কী পদ্ধতিতে ফিকহের জ্ঞানটা আমরা আসবে, উসুলে ফিকার গুরুত্ব কী, এই যে প্রত্যেকটা সাবজেক্টের গুরুত্ব বোঝা, সেটা পড়তে শেখা। আমরা তো বাংলাদেশে যারা পড়ি, আমরা একটা সত্য বিষয় যে আরবি বইগুলো আমরা হাতে নিতেই সাহস করি না। এখানে আমি অনেক ভালো স্টুডেন্টকে দেখেছি এটা
কারণ আরবিতে আসলে দক্ষতাটা কম আমাদের,
কম কম, এটার জন্য আমরা সাহস করি না অনেকেই আমরা নিতে। কিন্তু মদিনায় যাওয়ার পর একটা বিশেষ বিষয় হলো যে মাত্র কয়েক মাস ক্লাস করার পর একটা আগ্রহ সৃষ্টি হয় এবং সাহস হয়ে যায় কিন্তু যে আমি পড়তে পারবো বা পড়বো, চেষ্টা করবো, সব কিছু না বুঝলেও। এই যে পড়তে শিখতেছি আমি আরবি বইগুলো কীভাবে জ্ঞান অর্জন করতে হবে এই পদ্ধতিটা আমি শিখতেছি। আমি আমাদের স্টুডেন্টদেরকে বলবো যে তাইবাহ একাডেমির মাধ্যমে আমরা বলছি না যে ওনারা পূর্ণ আলেম হয়ে যাবেন এটা পড়ার মাধ্যমে, কিন্তু এটা একটা পথ কিন্তু ওনারা পেয়ে যাচ্ছেন। এবং এখানে কিন্তু গুরুত্বপূর্ণ মানে যে কোন বিষয়গুলো আমার জীবনের জন্য জরুরি সেটাও জানতে পারছেন, এবং কোন বইগুলো সেটাও কিন্তু ওনারা কিন্তু শিক্ষা পাবেন এখান থেকে।
মানে প্রত্যেক টিচার কিন্তু তাকে আরো অনেকগুলো বইয়ের সন্ধান দিয়ে দিচ্ছেন,
জি জি, বইয়ের সন্ধান দিয়ে দেবেন, বইয়ের সন্ধান দিয়ে দেবেন। এবং আমি মনে করি যে ওনাদেরকে যদি প্রত্যেককে জিজ্ঞেস করা হয় যে জ্ঞান অর্জনের প্রতি আগ্রহটা তাদের এই কোর্সের পূর্বে কেমন ছিল, পরে কেমন হয়েছে, আমার মনে হয় এটা যদি আমরা একটু মতামত নিই আমরা দেখতে পাবো যে অবশ্যই আল্লাহর ব্যতিক্রম থাকতে পারে, বাট অধিকাংশেরই আগ্রহ বেড়ে যাওয়ার কথা, মানে এই কোর্সগুলো করার মাধ্যমে আরও বেড়ে যাওয়ার কথা, আরও ক্ষুধার্ত হওয়ার কথা। মানে আগে যতটুকু ক্ষুধার্ত ছিলেন আমি আশা করি যে আরও ক্ষুধার্ত হবেন, তার আরও আগ্রহ সৃষ্টি হবে। এবং এই জন্যই আশা করি যে ভবিষ্যতে তাইবাহ একাডেমির কাছ থেকে আমার মানে অনুরোধ থাকবে যে যারা অলরেডি মানে এই কোর্সগুলো শেষ করেছেন তারা যাতে ভবিষ্যতেও তাইবাহ একাডেমির সাথে সম্পৃক্ত থাকতে পারে। আরও কিছু কোর্স যদি তাদেরকে অফার করা হয়, আর একটু বিস্তারিত, আর একটু কঠিন বা আর একটু সমৃদ্ধ যে যদি করা হয়, আমার মনে হয় অনেকে কিন্তু অনেকের আগ্রহ, যেমনটা আমি বলেছি যে ক্ষুধা অনেকের সৃষ্টি হবে।
স্পেশালাইজড।
তো আমরা যদি তাদেরকে আবার দিতে পারি কিছু কোর্সগুলো, যদিও তাইবাহ একাডেমি শুধু এই কোর্স না, আরও বিচ্ছিন্নভাবে বেশ কিছু কোর্স দিচ্ছে, আরও কিছু প্রোগ্রাম আছে আমি জানি, কিন্তু আরেকটু যদি কোনো, যেমন এটা 1 বছরের কোর্স, হয়তো 2 বছরের কোনো কোর্স বা বেশি।
সেটা কিন্তু আমরা মোটামুটি কারিকুলামটা রেডি করে ফেলেছি।
হ্যাঁ, জি জি
এখন আমাদের সম্মানিত শিক্ষকরা এবং আপনিও ইনশাল্লাহ বেশ কিছু কোর্স নিলে আমরা একটা আলিম কোর্স করার প্ল্যান করছি।
জি জি জি
এটাকে অ্যাডভান্স ডিপ্লোমাও বলা হয়। এটা 2 বছরের একটা বড় কোর্স।
জি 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 ইনশাল্লাহ, ইনশাল্লাহ, জি জি
অনেক দেশে ব্যাচেলরের আগে 2 বছরের অ্যাসোসিয়েট ডিগ্রি বলা হয়, তো অনেকটা সে আদলে ব্যাচেলরেরই কাছাকাছি একটা ডিগ্রি যেন আমরা দিতে পারি।
জি
যেহেতু আমরা এটা ইউনিভার্সিটি নয়, অতএব ব্যাচেলর ডিগ্রি আমরা দিচ্ছি না, কিন্তু আমরা আলিম কোর্সটা ইনশাল্লাহ দিতে পারবো।
ইনশাল্লাহ।
আর আপনি আমাদের এই একাডেমিতে কয়টা সাবজেক্ট নিয়েছেন এ পর্যন্ত, যেটি দর্শকদের উদ্দেশ্যে যদি একটু বলতেন?
আমি ডিপ্লোমা ইন ইসলামিক স্টাডিজে 2টা সাবজেক্ট নিয়েছি, একটা সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং এই কোর্সটা প্রায় 40টা সম্ভবত প্রায় মডিউল আছে।
মডিউল বিশাল বড়, মাক্কি জীবন এবং মাদানী জীবন, আর এর বাইরে
জি জি জি, মাকে জীবন এবং মাদানী জীবন। এর বাইরে ইসলামিক জ্ঞান অর্জনের যে আদব সে বিষয়ে ক্লাস নিয়েছি, কারণ যেমনটা আপনি বলছিলেন যে আসলে জ্ঞান অর্জনের অন্যতম একটা লক্ষ্য হচ্ছে আদব, কিন্তু আদব যদি আমার আবার না থাকে, জ্ঞান অর্জনের আদব যদি না থাকে, জ্ঞান অর্জন সম্ভব না।
আদব। জি জি, জ্ঞানার্জন থেকে মানে পরিপূর্ণ উপকারও নেওয়া যাবে না, তাই না?
জি না না না, যাবে না কোনোভাবে উপকার, বরং অনেকেই আদব না থাকার কারণে ছিটকে পড়বে। বিশেষ করে যেমন একটা উদাহরণ দিই, যে অহংকার যদি কারোর মধ্যে চলে আসে, যেমন সে আর অগ্রসর হতে পারবে না, সে ওই পর্যন্ত শেষ হয়ে যাবে যদি সে মনে করে যে আমার জানা শেষ। এটা কিন্তু একটা আদব, যে বিনয় হতে হবে।
ঠিকই বলেছেন।
জি, তো এ ধরনের অনেক বিষয় আছে। টিচারের সাথে টিচারকে সম্মান করা, এই জিনিসটা যেমন এখন বর্তমানে আমরা অনেক অভাব দেখতে পাই। সামান্য কিছু কারণে টিচারের আন্দোলন শুরু করে দেয় বা টিচারের বিরুদ্ধে মাঠে নেমে যায়। এই যে জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছি, আসলে জ্ঞান অর্জনের ক্ষেত্রে আদবটা যদি না থাকে তাহলে পরিপূর্ণ লক্ষ্যে পৌঁছা এটা আসলে কঠিন। এই বিষয়টা আমরা চেষ্টা করেছি সেটাকে।
আপনি ঠিকই বলেছেন। আসলে জেনারেল প্রতিষ্ঠানগুলোতে আমরা ইদানিং দেখছি ভাঙচুর, শিক্ষক বা প্রিন্সিপালের গায়ে পর্যন্ত হাত তোলা হচ্ছে, যেটা খুবই খারাপ একটা ট্র্যাডিশন তৈরি করছে আমাদের মুসলিম সমাজকে।
জি জি জি
আমার মনে হয় একদম প্রায় ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গেছে।
জি জি অবশ্যই,
সেই হিসাবে আমার মনে হয় প্রিয় দর্শক, এই যে কোর্সটার কথা আমরা জানলাম, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা শুধুমাত্র যারা ইসলামী শিক্ষা অর্জন করতে চান তাদের জন্য না, সবার জন্য জরুরি।
জি জি অবশ্যই,
শিক্ষকের মর্যাদা তো সবখানেই সর্বজন বিদিত, শিক্ষককে সম্মান করতেই হবে, তাই না?
সর্বজন দিতে অবশ্যই, জি অবশ্যই।
তো সেই হিসাবে আমি আপনার এই কোর্সটাকে আমি খুব গুরুত্বপূর্ণ মনে করছি এবং আপনাকে ধন্যবাদ জানাচ্ছি তাইবাহ একাডেমির পক্ষ থেকে। এবং আমি আশা করছি যে আপনি তাইবাহ একাডেমির জ্ঞানের এই অভিযাত্রায় সার্বক্ষণিক সঙ্গী থাকবেন ইনশাআল্লাহ।
বারাকাল্লাহু ফিকুম, ইনশাআল্লাহ।
এবং আমরা যেন আমাদের দেশকে আলোকিত করতে পারি সকল স্কলারদের সহযোগিতায়। প্রিয় দর্শক, আপনাদের প্রতি আমাদের আহ্বান থাকবে যে আরেকটা সুযোগ আপনাদের সামনে অবারিত হলো। 11তম ব্যাচের এনরোলমেন্ট শুরু হয়ে গেছে, আপনারা দ্রুত ভর্তি হন। জানুয়ারি থেকে ক্লাস শুরু হবে। আমরা আপনাদেরকে খুবই সিরিয়াস শিক্ষার্থী হিসাবে দেখতে চাই। আমাদের এখানে সম্মানিত অনেক শিক্ষক রয়েছেন যারা অনেকে বিশ্বমানের শিক্ষক, অতএব তাদের সাথে জ্ঞানের জগতে আপনাদের একটা সুন্দর মোলাকাত হবে, আমরা সেটা আশা করছি। আর আপনাদের কাছেও দোয়া চাচ্ছি যেন আল্লাহ তাআলা আমাদের প্রচেষ্টাকে কবুল করেন, আমাদের প্রচেষ্টার মাধ্যমে যেন আমাদের ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র এবং মুসলিম জনপদ আলোকিত হয়। আপনাদেরকে সেই দিকে আহ্বান জানিয়ে এবং আল্লাহর কাছে তৌফিক কামনা করে আমরা আজকের মতো এখানেই আলোচনা সমাপ্ত করছি। হাদা ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।